আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অভিনন্দন। আমরা দেখেছি যে পুরা দেশ জুড়ে দেশব্যাপী ১২ই রবিউল আউয়াল হিসাবে বাংলাদেশের কিছু কথিত সুন্নত দাবিদার, সুন্নি দাবিদার, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতি দাবিদার তারা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করেছে। এখন জানার বিষয় হলো যে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, জন্মদিবস উপলক্ষে তারা যেই জশনে জুলুস পালন করে এটা শরীয়ত সম্মত কিনা এবং ইসলামী এটাকে সমর্থ করে কিনা। আমরা সর্বপ্রথম জানতে হবে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত তারিখে হয়েছে এ নিয়ে ঐতিহাসিক বিদদের মাঝে মতভেদ রয়েছে। সর্বস্তরে গ্রহণযোগ্য ইতিহাসের কিতাব আল বিদায়াত ওয়ান নেহায়ার দ্বিতীয় ভলিউমের ভিতরে উল্লেখ করা হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে ঐতিহাসিক বিদদের মধ্যে মতবাদ। যে কেউ কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো ১ই রবিউল আউয়াল, কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো ৮ই রবিউল আউয়াল, আবার কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো ১১ই রবিউল আউয়াল, আবার কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো ১২ই রবিউল আউয়াল। এর মধ্যে কোনটা সঠিক, সর্বোচ্চ কোনটা গ্রহণযোগ্য সেটা হলো জানার বিষয়। আল্লামা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহ বলেন, তার সিরাতে মুস্তাফা গ্রন্থে উল্লেখ করেছেন যে এই কয়েকটা তারিখের মধ্যে গ্রহণযোগ্য অধিক সঠিক হওয়ার গ্রহণযোগ্যতা যেটা রাখে সেটা হলো ৮ই রবিউল আউয়াল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ। এখন তারা যেই ১২ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করে, জশনে জুলুস পালন করে, এটা শরীয়ত সম্মত কিনা?
ইসলাম এটাকে সমর্থ করে কিনা আমরা জানি। ঈদ শব্দের অর্থ হলো খুশি, যে আনন্দ, আর মিলাদ অর্থ হলো জন্মদিবস, জন্ম তারিখ ইত্যাদি ইত্যাদি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস হিসেবে তারা যে জুলুস পালন করে, এটা কখনো ইসলাম সমর্থন করে না। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রসুল, আপনি কেন সোমবারের দিন রোজা রাখেন? এর মধ্যে তিনি কয়েকটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কারণ উল্লেখ করেছেন যে দেখো আমার সাহাবীরা, আমি সোমবারে রোজা রাখি, এর মধ্যে অনেকগুলা কারণ। তার মধ্যে আমার সোমবারে, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি। 2 নম্বর, সোমবারে জিব্রাইল আমার কাছে সর্বপ্রথম ওহী নিয়ে আসে হেরা গুহায়। 3 নম্বর, সোমবারে আমি হাজরে আসওয়াদ কুরাইশদের সাথে স্থাপন করেছি। তো যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ওনার জন্ম তারিখ নির্দিষ্ট করে কোনো জুলুস পালন করেন নাই, কোনো খুশি আনন্দ উদযাপন করে নাই। বিদায় এটা শরীয়ত সম্মত, শরীয়ত সমর্থ করে না। যদি এতই আশেখ রসুল হও, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোমবারে রোজা রাখতেন, প্রতি সোমবারে জন্ম দিবস উপলক্ষে, অর্থাৎ জন্ম গ্রহণ করেছে বিদায়, তাহলে তোমরা অবশ্যই রোজা রাখতে। আরেকটা বিষয় আজকে যেটা হলো, আজকে ঘটনাক্রমে ১২ ই রবিউল আউয়াল সোমবার হয়েছে। তো সোমবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতো, কিন্তু আজকে তোমাদের র্যালিতে দেখা গিয়েছে, তাদের র্যালিতে দেখা গিয়েছে তারা নাস্তা বিতরণ করতেছে এবং নাস্তা করতেছে, এবং তাদের পাকিস্তান থেকে যেই আওলাদে রসুল এসেছে সেও নাস্তা করতেছে, সেও খাইতেছে। তাহলে সে কিসের আশেকে রসুল হলো? ধরে নিলাম যদি ১২ ই রবিউল আউয়াল রসুলের জন্ম তারিখ হয়ে থাকে, রসুল তারিখ জন্ম তোমরা পালন করতেছ, তাহলে সোমবারও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে আমি সোমবার দিবসে রোজা রাখি, যে আমি জন্মগ্রহণ করেছি বিদায়। সুতরাং অন্যদিনে যদি সুযোগ না হতো, কিন্তু আজকে তো রবিউল আউয়ালের ১২ তারিখ হিসাবে তোমরা এবং সোমবার দিবস হিসাবে রোজা রাখতে পারতে, কিন্তু করো নাই। মনে রাখবেন একটা কথা, যেই কাজ আপনাদের, যেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনাদের যে কাজ, আপনাদের আমল যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সাথে মিলবে, সেটা হলো সুন্নাত। আর যেই সকল ফেল, আপনাদের যেই সকল কাজ কর্ম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলবে না, সেটা হলো বেদাত, সেটা কখনো সুন্নত হতে পারে না।
সুতরাং এই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী এটা ইসলাম সমর্থ করে না। এর বিপরীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার জন্মের পূর্বের কথা, জন্মের পরের কথা এবং আমি যখন থাকবো না তখনকার কথা স্মরণ করো এবং এগুলো নিয়ে আলোচনা করো, অর্থাৎ সিরাত নিয়ে আলোচনা করো। রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ দিয়ে গিয়েছেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো রেওয়ায়তও পাওয়া যায় না যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১২ রবিউল আউয়াল কী করেছেন, জশনে জুলুস পালন করেছেন, অথবা কোনো নির্দিষ্ট একটা তারিখ ওনার মতামত যতটুকু পাওয়া গেছে, জন্ম তারিখ সম্পর্কে যতটা মতামত পাওয়া গেছে, এগুলোর মধ্যে একটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুস পালন করেন নাই, দিবস পালন করেন নাই। এখন আমার আরেকটা কথা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপাত সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপাত হয়েছিল ১২ই রবিউল আউয়াল। এর মধ্যে কোনো সন্দেহ নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ১২ই রবিউল আউয়াল অপাত হয়েছে, এর মধ্যে কোনো ঐতিহাসিক বিদদের মধ্যে কোনো মতামত নেই এবং কোনো কারো মাঝে মতামত নেই এই ১২ই রবিউল আউয়াল অপাতের সম্পর্কে। সুতরাং ১২ই রবিউল আউয়ালে তোমরা ঘটনাক্রমে যদি ১২ই রবিউল আউয়াল ধরে নিলাম, ১২ই রবিউল আউয়াল যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস না হয়, অন্য দিন হয়, তাহলে কি হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস না হওয়ার কারণে কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনই তো মৃত্যু দিবস। সুতরাং তোমরা মৃত্যু দিবসের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর দিবসের দিন তোমরা খুশি উদযাপন করতেছ, তার মানে কি তোমরা রসুলকে অস্বীকার করতেছ? অথচ রসুলকে অস্বীকার করা বড় একটা হুমকি। রসুলকে অস্বীকার করা সে মুসলমানও হতে পারে না। ঘটনাক্রমে যদি এই ১২ই রবিউল আউয়ালে কি না হয়ে থাকে, জন্ম না হয়ে থাকে আল্লাহ রসুলের, তখন কি করবা? তাই আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব বেদাত, এই সকল কুসংস্কার থেকে আমরা বের হয়ে আসতে হবে। আমরা এই সকল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অহেতুক কোনো না করে আমরা ফিরে আসতে হবে বেদাত থেকে, কুসংস্কার থেকে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।